ফ্রেন্ড, আজকে এসেছিলাম আমি কৃষ্ণগঞ্জ এক সত্যনগর একটা ফাঁকা মাঠের মধ্যে। হঠাৎ দেখি এখানে কালী ঠাকুর হয়েছে। তো কালী ঠাকুর এখানে, চলো দেখবো আজকে ফাঁকা মাঠের মধ্যে কি আছে, দেখে নেওয়া যাক। শুনেছি নাকি ফাঁকা মাঠের মধ্যে, একদম ফুল মাঠের মধ্যে। তো চলেছি আমি সাইকেল নিয়ে, মোটর সাইকেল নয়, শুধু অনলি বাইসাইকেল নিয়ে। দেখো কত লোক আসছে ফাঁকা মাঠের মধ্যে। মাঠের মধ্যে এত লোক থাকতে।
চলো বন্ধুরা, বাগানে কেন এত ভিড় আজকে? বাগানের মধ্যে, মাঠে, ফাঁকা মাঠে দেখতে চলেছি কিসের এত ভিড়, এত লোকজন কেন? চলো জায়গায় গিয়ে দেখতে পাবো। সাইড দিও রুদ্র, একটু সাইড দাও। এত লোকজন কেন বাগানের মধ্যে? হ্যাঁ, ফাঁকা মাঠের মধ্যে আমি তো কখনো দেখিনি এমন। চলো আজকে দেখতে পাবো।
বন্ধুরা, আজকে এসেছি আমরা সত্যনগর, একদম মাঠের মধ্যে।
মাঠপাড়া।
মাঠের মধ্যে এখানে আজকে শুনতে পেয়েছি কালী পুজো। এই কালী পুজোটা কি উপলক্ষে হয়, কেন হয়, আজকে শুনে নেব আমাদের শঙ্কর দাদার কাছ থেকে। তার আগে ঠাকুরটা একটু দর্শন করে আসবো।
এখানে শতাধিক মানুষের, হাজার হাজার মানুষ,
জোরে বলো, তুমি জোরে বলতে থাকো তাহলে।
পাশে সামনেই প্রতিমা।
দেখি একটু সাইড দাও।
পূজাটা অ্যাকচুয়ালি কালকে অমাবস্যা উপলক্ষে হয়েছে, গতকাল হয়েছে।
বসো সঙ্গে তো বসো। হ্যাঁ যেটি আমার বিয়ে এটা।
এই উৎসব কৃষকদের নিয়ে উৎসব, এই উৎসব আমরা কৃষক সবাই মিলে করি এখানে।
এই যে সেই ঠাকুরটা, একদম ফাঁকা মাঠের মধ্যে এই ঠাকুরটা কালিমা। তো কি জন্যে হয় এই কালিমাটা আমি শঙ্করদার কাছে শুনবো, মাঠের মধ্যে কেন হয়? চলো তো শঙ্করদা, তুমি বলবে ঠাকুরটা কেন হয় এই মাঠের মধ্যে, ফাঁকা মাঠে এত জায়গা থাকতে?
এটা অ্যাকচুয়ালি কৃষকদের নিয়ে উৎসব, কৃষকরাই করে। আমরা মাঠে যারা চাষ করি, এদিকে চারিদিকে আহ চাষের জমি আছে, এদিকে সবজি, এদিকে কলা, চাষিরা মিলে সবাই মিলে প্রত্যেক বছর যুগ যুগ ধরে দেখছি আমরা, ছোটবেলা থেকে দেখে আসছি।
এটা কি প্রত্যেক বছরই হয়? কোন দিনে হয় এই ঠাকুরটা, কোন দিনে হয়?
এই তো গত অমাবস্যা উপলক্ষে হয়, গতকাল হয়েছে পূজা, আর আজকে খিচুড়ি ভোগ বিতরণ করা হচ্ছে। গ্রামের হাজার হাজার মানুষ এখানে খায়।
সবাই খেয়ে চলে গিয়েছে, এখন শেষ পর্যায়ে চলে এসেছি। এখন এগুলো দরিদ্র নারায়ণ সেবার কাজে লাগবে, এগুলো বিতরণ করা হবে, বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে এই মহাভোগ।
আচ্ছা আচ্ছা, আমি একদম শেষ পর্যায়ে এসেছি।
আমরা বাপ ঠাকুরদাদের আমল থেকে দেখছি এই উৎসবটা হয়ে আসছে, চাষিরা মিলে সবাই মিলে করি আমরা।
আচ্ছা, কত বছর থেকে হচ্ছে?
আমি ছোটবেলা থেকেই দেখছি হচ্ছে।
বলছে চার বছর।
চার বছর হতো।
চার বছর মানে পুজোটা আগে মানে ইয়ে হয়েছিল, চার বছর থেকে পুজোটা হচ্ছে আর কি।
হতো
গুড,
এই উৎসবটা বড় মাপের চার বছর ধরে হচ্ছে।
বেশ, আমি পিছন সাইডটা এবার দেখবো কোথায় এসেছি আমি ঠাকুরটা দেখতে, একটু পিছন দিকটা এবার দেখবো।
এটা সত্যনগর, কৃষ্ণগঞ্জ সত্যনগর মাঠপাড়া বলে।
বড় ভাই কেমন আছো? খিচুড়ি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি খাওয়া মানে কি?
দাদা খিচুড়ি খেয়েছো? এই যে একদম পুরো ফাঁকা মাঠের মধ্যে, একদম পুরো ফাঁকা মাঠ, এখানে কোনো গ্রাম শহর কিছু নেই, একদম পুরো ফাঁকা মাঠের মধ্যে এসেছি আমরা আজকে। এই যে এখানে খিচুড়ি রান্না হয়ে গেছে অলরেডি, আর এক আর একজন হচ্ছে এখানে খিচুড়ি। কি খিচুড়ি হচ্ছে এটাতে? বাহ বাহ বাহ। আর এটা কি হয়ে গেছে? কড়াই তো বিশাল বড় বড় দেখছি একেবারে, অনেক মানুষ খেয়েছে।
বত্রিশশো মানুষ খেয়েছে, বত্রিশশো মানুষ, বত্রিশশো।
কত মানুষ খেয়েছে? সর্বনাশ। কি হয়েছে ফ্রেন্ড? আজকে এসেছিলাম আমি কৃষ্ণগঞ্জ এক সত্যনগর একটা ফাঁকা মাঠের মধ্যে, হঠাৎ দেখি এখানে কালী ঠাকুর হয়েছে। তো কালী ঠাকুর এখানে অনেক প্রসাদ বিতরণ, খিচুড়ি বিতরণ হয়েছে। তো আমার এখানে শঙ্কর দাদাভাই ছিল, ওকে বললাম, তো বললো দাদাভাই আমাদের একটা ভিডিও করতে হবে, তো ভিডিওটা করলাম। তো খুব ভালো লাগলো, খুব সুন্দর পরিবেশ, চারিদিকে খুব সুন্দর মনোরম ফাঁকা মাঠ, এত সুন্দর এখানে ঠাকুরটা হয়েছে, কালী ঠাকুরটা। তো যারা যারা ভিডিওটা দেখছো, ঠাকুরটাকে প্রণাম করে ভিডিওটাকে খুব খুব করে শেয়ার করবে, যাতে এই প্রচার হয়ে যায় আমাদের সত্যনগরে মাঠের মধ্যে একটা কালী ঠাকুর হয়। আমরা সব জায়গায় কালী ঠাকুর দেখেছি প্যান্ডেলে, বড় বড় বাড়িতে, কিন্তু ফাঁকা মাঠের মধ্যে দেখিনি। আজকে ফাঁকা মাঠের মধ্যে দেখে আমার খুব ভালো লাগলো। ভিডিওটা কিন্তু যার কাছে যাচ্ছে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে যে ফাঁকা মাঠেও কালী ঠাকুর হয়। তো দেখুন আমি ভুল বলছি না মিথ্যে বলছি, দেখে নেন একবার ফাঁকা মাঠটা আপনারা। ব্যাস হয়ে গেছে, ছেড়ে দাও, আর এদিকে যেও না।
এ আমাদের এখানে কৃষকরা করে, সত্যনগর গ্রামে প্রত্যেকটা কৃষক করে এখানটায়, সবাই উদ্যোগ নিয়ে একটা কালী পুজো হয় এখানটায়, প্রতি বছরের ন্যায় হয়।
সেটা দাও, এটা দাও।
এবার হতো অ্যাকচুয়ালি হতো কালী পুজো, কালী পুজোর দিন, কিন্তু আমার পাড়ায় একজন মারা যাওয়ার জন্য, একটা চাষি মারা যাওয়ার জন্য এটাকে আগে পিছিয়ে নেওয়া হয়েছে। আজকের দিনেই হবে এটা, এবছর থেকে শুরু হলো আজকের দিনেই, এই অমাবস্যাতেই প্রতিবার পুজো হবে, প্রতিবার এখানে খিচুড়ি ভোগ হবে।
বেশ,
আমাদের পাড়ার লোক সবাই কিছু কিছু হেল্প করে, হেল্প করে এই একটা উদ্যোগ আমরা সবাই মিলে করি এবং সবাই ভালো।
খুব সুন্দর লাগলো এই মাঠের মধ্যে। দাদা আপনার নামটা বলবেন একবার?
আর মাঠের মধ্যে আমার নাম দীনেন দাস, আমার বাড়ি সত্যনগর গ্রামে।
খুব ভালো লাগলো।
এখানকার চাষিরা এবং আমরা সবাই মিলে হেল্প করি, করে এই একটা ভালো উদ্যোগ,
দাদা আপনার নামটা বলুন।
আমার নাম শঙ্কর বিশ্বাস, সত্যনগর মাঠপাড়া, কৃষ্ণগঞ্জ থানার অধীনে এই সত্যনগর গ্রাম, মাঠপাড়া বলে এটাকে।
বাহ বাহ বাহ,
আর মাঠেই এই চাষির দিনে এই উৎসবটা হয়।
বেশ।
এই এত বড় মাপের উৎসব চার বছর ধরে হচ্ছে, তার আগেও পুজো হতো।
খুব ভালো হয়েছে, খুব ভালো।
আহ চালু। এই যে আমাদের কালী পূজার মহাভোগ এখন বিতরণের কাজে বেরিয়ে পড়বে। সবাই এখানে এসে খেয়েছে, হাজার হাজার মানুষ খায়, গ্রামের মানুষ প্রত্যেকেই এই মহাভোগ খায় এবং প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। এই গ্রামে যত চাষি আছে সবাইকে নিয়ে এই উৎসবটা প্রতি বছরই হয় এই দিনে। গতকাল পুজোটা হয়েছে, আজকে খিচুড়ি হচ্ছে। এই উৎসব চাষিদের নিয়ে উৎসব, এই মাঠেই আজকেই শুরু, আজকেই শেষ। খিচুড়ি ভোগ সবার মাঝে পৌঁছে দেওয়া হবে। উৎসবে সবাই যোগদান করতে পারে, সকলের সহযোগিতায় এই অনুষ্ঠান। সুতরাং আমাদের চাষি ফ্যামিলি, চাষি পরিবার নিয়েই এখানে এই অনুষ্ঠানটা হয়। দাদা কিছু, দাদা উৎসব সম্বন্ধে একটু কিছু বলো।
ও কাদুগা,
আমি আমি চাই প্রতি বছর হোক, আমার এই গ্রামবাসী সবাই আনন্দ করুক, এর বেশি আমার কিছু বলার নেই।
প্রতি বছর এই ধরনের
এ আপনার নামটা বলেন। হ্যালো হ্যালো হ্যালো, একটু নামটা বলবেন?
আমার নাম অনন্ত ঘোষ।
Thank you.
আজকে চার বছর ঠাকুর যদি দেয় আমরা প্রত্যেকবার করব।
বাহ বাহ বাহ,
আপনারা আপনাদের সহযোগিতা সহযোগিতা আমাদের একান্ত কামনা।
Very good, গুড।
সকলের সহযোগিতা, সকল চাষি আমরা।
সকলের চাষি সহযোগিতা আমি হচ্ছে একান্ত কামনা।
বেশ, আপনার নামটা বলেন।
রঞ্জিত মন্ডল।
গুড।